মেলাতে ঢুকেছিলাম বেশ আনন্দ মন নিয়ে, কিন্তু এমন একটা জিনিস হারিয়ে গেল যে মনটা সববার খুব খারাপ হয়ে গেল। মেলা ঘোরাটাই একদম চোটপাট হয়ে গেল।
হাত বাড়ালে মাঝে মাঝে ছুতে আসা। বাবাই বলো, কোথায় যাচ্ছে? আমার থেকে লম্বা হয়ে গেছে আমার ছেলে, দেখেছো? আমি মোটা হয়ে গেছি, গ্যারা হয়ে গেছি, আর আমার ছেলে লম্বা হয়ে গেছে।
এই শনটা মেলায় কিন্তু কোনো মেয়ের দিকে তাকাবে না। ননাই ঢুকে কিছু খাবারের দিকে চোখ পড়েছে নাকি?
হ্যাঁ চলো খাবো।
উৎসবের অঙ্গনে আজ সবার।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছে। তোমাদেরকে তো আগের ব্লগে বলেইছিলাম যে আমি মেলার ব্লগটা দিতে পারিনি, কারণ হচ্ছে একসাথে দিলে অনেকটা বড় হয়ে যাচ্ছিল। তাই তোমাদের সুবিধার্থের জন্য মেলাটা আজকের সাথে অ্যাড করব, মানে আজকের ব্লগটা আর গতকালকের মেলাটা একসাথে তোমাদেরকে দেব এই ব্লগে। তো সবাই দেখতে থাকো আর সঙ্গে থাকো।
বাবা, আমি না এরকম ভিডিও করছি, গলার আওয়াজটা খুব চেনা চেনা লাগছে তো। এই তো ঢুকলাম। ও
এই ঢুকলাম,
এক্ষুনি ঢুকলাম, এক্ষুনি। টাটা। হ্যাঁ দেখেছিস?
তোমরা দেখতেই পেলে আমার দিদির মেয়ের সাথে আমার দেখা হয়ে গেছিলো, কিন্তু আমার একটা ভুল হয়ে গেল। ওর সাথে দেখা হলো, ওকে বললাম মনে হচ্ছে ও কিছু খাবি কি না, বা ওর হাতে টাকাও দিলাম না। যাই হোক, নেক্সট টাইম খাইয়ে দেবো, অসুবিধা কিছু নেই। মাথায় ছিল না গো, কি যেন একটা ভাবতে ভাবতে হাঁটছিলাম। তো যাই হোক, এদিকে দেখো আচার দেখে আমার ছেলে বলছে, মা একটুখানি আচার নেবে? আগের দিন দিদিদের সাথে এসে তেঁতুলের আচারটা নিয়ে গেছিলাম, বেশ সুন্দর খেতে। ওর কিন্তু মেলা দুবার ঘোরা, কারণ এই ভূমির সাথে দেখা হলো না, ভূমিদের সাথে এসে একবার মেলা ঘুরে গেছে, তো তখন নিয়ে গেছিলো মনে হয় তেঁতুলের আচারটাও টেস্ট পেয়েছে। তো এমন কিছু তো ব্যাপার না, শুধু তেঁতুলের আচার বায়না করেছে। বললাম ঠিক আছে, আমাকে আবার একটু টেস্ট করে দেখালো, বললাম ভালো খেতে নিয়ে নে।
মেলাতে তো যেরকম দোকান বসে সেরকমই বসেছে, আর সবটাই চেষ্টা করেছি তোমাদেরকে একটুখানি ক্যামেরা বন্দি করে এনে দেখানোর জন্য। আর এদিকে দেখো এই পাখাগুলো সবার হাতে দেখছি একটা করে, সবাই কিনছে। চলে এসেছি দোলনার এখানে। এখানে যখন থেকে এসেছি তখন থেকেই শুরু হলো আমাদের মাইন্ড ডিস্টার্ব হওয়া। যাই হোক, কি হচ্ছে সবটাই বলবো, সঙ্গে থাকো। দেখো এদিকে দেখো ফুলের দোকান দেখে আমি আর নিজেকে কন্ট্রোল রাখতে পারলাম না, তাই চলে এলাম এখানে একটুখানি জিজ্ঞেস করতে, দাম দর করতে। কিন্তু আমার কি জানে আমি অনলাইন থেকে যা কিনি সেটাই আমার মনে হয় বেটার দেন, কম পয়সায় বেশ সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো যাই হোক, এখানে আবার আমাদের একটা ভালোবাসার মানুষের সাথেও দেখা হয়ে গেল।
তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। আমি অঙ্গদপুরে থাকি। আমি কমেন্ট করি, সানা বাউরি আমার অ্যাকাউন্ট। আপনার বাড়ি এই নডিয়া না? নডিয়াতে বাড়ি না?
নদিয়া না, সুভাষপল্লী।
সুভাষ।
নদিয়ার ওইদিকে।
আচ্ছা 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 আচ্ছা, ভালো লাগলো। ভালো আছে বাবু? হ্যাঁ ভালো আছে।
চলো যেও আমাদের বাড়ি।
ভালো লাগলো, একদম ভালো লাগলো। ও বলছি দেখো দেখো তোমার ইয়ে তুমি দেখো না ভিডিও, ওই ওই আন্টিটা আমাকে বলছে।
ভালো আছে বাবু?
আঙ্কেলকে দেখে চিনতে পারলাম।
ও আঙ্কেলকে দেখে,
আঙ্কেলকে দেখে চিনতে পেরেছে।
যাবো।
তোমরা তো দেখতেই পেলে একটা সাবস্ক্রাইবারের সাথে দেখা হলো, মাইকটা নিয়ে কথাও বললাম। তারপরে হঠাৎ করে মাইকটা না কখন কানেক্টারটা খুলে পড়ে গেছে। বারো হাজার টাকার আমার মাইকটা শখের, কোথায় যে কানেক্টারটা পড়ে গেল, যে পাবে সে কোনো কাজে লাগাতে পারবে না, আর মাইক দুটোও আমাদের কোনো কাজে লাগবে না। অনেক খোঁজাখুঁজি করলাম কিন্তু কিছুতেই পেলাম না। যা সর্বনাশ হওয়ার হয়ে গেছে সেটা আমার নিজের হাতেই হলো। ছেলে আমাকে ঘর থেকেই বলে এসেছিলো, মা আমি নাগরদোলনায় চাপবো আর তোমরা অ্যাকোয়া ওয়ার্ল্ড অ্যান্ড ফিন্সে যেও।
আমি নাগরদোলনাতে চেপে চলে এলাম।
কিন্তু বিশ্বাস করো, এক থেকে দু ঘন্টার মতন শুধু আমরা কিন্তু খালি খুঁজে বেরিয়েছি, যদি পাওয়া যায়। বৃষ্টি পড়েছে তো, আর নিচটাতে কালো কালো কাকড়ের মতো কি দেওয়া আছে, আর ওই কানেক্টারটাও কালো কালারের, তো সেই কারণের জন্য অনেক চেষ্টা করলাম খোঁজার, কিন্তু দুর্ভাগ্য খুঁজে পেলাম না।
পঞ্চাশ টাকা করে বাড়ি দিয়েছো, দেড়শো টাকা ছিল না, চারিদিকে ব্লক চলছে। ফার্স্টে নাকি না না ফার্স্টে একশো টাকা বলছে।
দেখো বন্ধুরা, ভেতরে গিয়ে যেটা আমরা দেখতে পেলাম সবই হচ্ছে এখানে ছোট ছোট অ্যাকুরিয়ামে, আর যেগুলো অ্যাকুরিয়ামের মাছ থাকে কালারিং, সেই সমস্ত মাছগুলোই কিন্তু এতে ঢোকানো। যাই হোক, খারাপ কিছুই লাগছে না, কিন্তু খারাপ লাগছে অনেক অনেক ভিডিও আমরা দেখেছি দুর্গাপুরকে এই সমস্ত দেখিয়ে বদনাম করা, যেটা খারাপ লাগলো আমার, তার জন্য এখানে বলা। একটা জিনিস কি জানো তো, মেন প্রথমবার যখন এসছে তখন এই জিনিসগুলোকে সবাই উৎসাহ দিয়ে যাতে নেক্সট টাইমে এর থেকেও বেটার দ্যান কিছু হোক, তার জন্যেই সেটা সবাইকে এগিয়ে দিতে হবে।
বন্ধুরা, আশা করি বুঝতেই পেরেছো তোমাদের দাদাভাই তোমাদেরকে কি বোঝাতে চেয়েছিল। তো যাই হোক, আমি শুধু আমার দুর্গাপুর বাসিন্দাদের কাছে একটা কোশ্চেন ছেড়ে যাব এই ভিডিওতে, আশা করি কেউ না কেউ আমার কমেন্ট বক্সে এসে দিয়ে যাবে। তো তোমরা যারা যারা দুর্গাপুরের কন্টেন্ট ক্রিয়েটার, যারা যারা দুর্গাপুরের ইউটিউবার, তাদের উদ্দেশ্যে বিশেষ করে আমি বলছি, তোমরা কি সত্যি করেই দুর্গাপুরকে ভালোবাসো? যদি ভালোবাসতে আজকে মালদা থেকে এসে দুর্গাপুরের ইউটিউবারদেরকে নিয়ে বাজে মন্তব্য করছে, ঘুষ খেয়েছো, টাকা খেয়েছো, প্রমোশন করছো, এই সমস্ত কথাগুলো যখন শুনেছো, তোমরা কেন ভিডিও নামিয়ে তীব্র প্রতিবাদ জানাওনি? তোমরা কেন যেই ভিডিওটা আজকে টু মিলিয়নের আপ ভিউজ হয়েছে সেই ভিডিওটা তোমরা সবার মাঝে কেন ছড়িয়ে দিয়েছিলে?
এই কোশ্চেনের অ্যান্সার কি আমার দুর্গাপুর বন্ধুদের কাছে আছে? যদি থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যেও। আরেকটা কথা তোমাদেরকে একটু ক্লিয়ার করে দিই, এটা কিন্তু আমার কোনো কন্ট্রোভার্সি চ্যানেল নয়, এটা হচ্ছে আমার লাইফস্টাইল ব্লগ চ্যানেল। কিন্তু আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, যেহেতু এখানে প্রসঙ্গ উঠেছে দুর্গাপুর ইউটিউবারদের নিয়ে, দুর্গাপুর ইউটিউবাররা ঘুষ খেয়ে আছো নাকি, দুর্গাপুর ইউটিউবাররা প্রমোশন করাচ্ছ নাকি,
এই সমস্ত কথা শোনার পরেও কিছু কিছু দুর্গাপুরের কন্টেন্ট ক্রিয়েটাররা আছে, ভাবছে ওই ভিডিওটা এত ভাইরাল হয়েছে এই সময় এটাকেই ট্রেন্ডিংয়ে নিয়ে নিই, তখন ওই ঠিক সেমভাবে ভিডিও করার চেষ্টা করছে যে পুঁটি মাছ, এই মাছ, সেই মাছ বলে। তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, দুর্গাপুরকে নিয়ে বাজে মন্তব্য করে যাচ্ছে, সেখানে তুমি কোনো রকম তীব্র প্রতিবাদ না জানিয়ে তুমি নিজেকে ভাইরাল করার জন্য এতটাই ব্যস্ত হয়ে পড়ে।
যাই হোক, অনেক কথাই বলে দিলাম, যার যেরকম মানসিকতা সে সেরকমই পোস্ট করবে। তবে আমার কথা খারাপ লাগলে আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে এইটুকু বলবো, আমার পার্সোনাল মতামত যদি তোমরা জানতে চাও, যে আমরা যখন কোনো জায়গাতে যাই ঘুরতে, সেখানে যখন চিড়িয়াখানাতে ঢুকতে যাই তখনও কিন্তু আমাদের ওখানে একটা অ্যামাউন্ট দিয়ে ঢুকতে হয়। সেখানে যে পাখি থাকে সেই পাখিগুলো আমরা বাজারেও দেখতে পাই, ঘরেও দেখতে পাই। ঠিক সেরকম এখানে বিভিন্ন রকমের মাছ রেখেছে, মাছগুলো ইউনিক রয়েছে, অনেক মাছই কিন্তু আমরা সব দোকানে দেখতে পাই না। তো বিভিন্ন রকম মাছ রয়েছে আর বেশ সুন্দর ডেকোরেশনটাও বেশ ভালো লাগছে। হ্যাঁ, ঢোকার সময় যেগুলো ছোট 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 অ্যাকোরিয়াম করেছিল ওইগুলো দেখে মনে হচ্ছিল যেন পয়সাটা জলে চলে গেল। কিন্তু যখন আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করলাম তখন বেশ ভালোই লাগলো। সুন্দর একটা ইউনিক জিনিস তৈরি করেছে, চারিদিকটা জল আর উপর থেকে মাছগুলো মাথার উপর দিয়ে হেঁটে যাচ্ছে, সাইড দিয়ে মাছ হেঁটে যাচ্ছে।
তো সেখানে যদি পয়সাও দিতে হয় তবুও অনেক কিছু দেখার আছে। তারপরে আমরা যেখানেই যাই সেখানে একটু সেলফি তুলতে ভালোবাসি, বেশ সেলফি তোলার মতনও বেশ সুন্দর পজিশনও আছে। তো এখানে বাচ্চাদের জন্যও বেশ সুন্দর সুন্দর খেলনা নিয়ে এসে, এরকম বামসিং রয়েছে, তারপরে ঘোড়ার পিঠে কচ্ছপের পিঠে চাপতে পারবে, একটু স্ট্যাচুর মতন করা, তো খারাপ কিছু না, আমার ভালো লেগেছে। এবার জানি না কার কীরকম লেগেছে।
চলো দারুণ মেলা ঘুরেছি, ছেলেও এই রাইডে চেপেছিল আর আমরা ওখানে গেছিলাম, তোমাদের সাথে তো শেয়ার করলাম। তো এবার পেটের মধ্যে ব্যাঙ ডাকছে খিদার জ্বালায়, কি খাবো ভেবে পাচ্ছি না। আর এদিকে বেলুনের এইটা যতবার মেলায় আসে তোমাদের দাদা ভাই আমার ছেলে কিন্তু ফাটায়, কিন্তু আজকে যেহেতু মন মানসিকতাটা খুব একটা ভালো না, কানেক্টারটা হারিয়ে গেছে বলে, সেই কারণের জন্য ডাইরেক্ট চলে এলাম খেতে, বেলুন টেলুন আর ফাটাইনি। তো এখানে আমি তো কিছু খাবো না, যেহেতু আমি বিপত্তারিণী উপোস করেছি। ছেলে আর ছেলের বাবা দুজনে মিলে বসে পড়েছে মোগলাই খেতে।
আইসক্রিম খাবো, ওই যে সেই খুচরো আইসক্রিমগুলো। কেমন লাগছে খেতে?
দারুণ।
দারুণ। ছেলে মোগলাই নিয়েছিল, কিন্তু অল্প একটু খেয়ে খেলো না, বললো যে মোগলাই ভাল লাগছে না। দেখো আবার মোমো অর্ডার করতে হলো ওর জন্য। খেতে পারবে না তবুও নেবে, তখনই মোমো নিলে হতো। ঠিক আছে যাই হোক।
ছেলের মোমো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে ছেলে আর আমি চলে এসেছি মকটেল কাউন্টারে। এখানে এসে মকটেল টেস্ট করলাম, তো বেশ ভালোই ছিল পাইনাপেলটা। তারপরে চলে এলাম সোজা খুচরো আইসক্রিম খেতে। এই আইসক্রিমটা আমি মেলায় আসলে দু তিনবার খাই, কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করবে। আমি আর আমার ছেলে নিলাম, তোমাদের দাদাভাই খায়নি মিষ্টি বলে। এদিকে আবার দেখা হয়ে গেল ভালোবাসার মানুষদের সাথে।
চলো চলো, thank you thank you.
এই যে দাদাভাইটাকে দেখছো, এই দাদাভাইকে যে তোমাদের দাদাভাই টাকা দিল, এই টাকাটা জানো তো আমি নিচে কুড়িয়ে পেলাম কিছুক্ষণ আগেই, যখন আমি মাইকের কানেক্টারটা খুঁজে পাচ্ছিলাম না, সেই সময় নিচের দিকে তাকিয়ে খুঁজছিলাম, তখন ওই পঞ্চাশ টাকার নোটটা পেয়েছি। যাই হোক, এদিকে দেখো জগন্নাথ দর্শন করতে চলে এসেছি। এত অলিগলি ভুলেই গেছি কোন দিক দিয়ে কোন দিকে যাব। জগন্নাথের মন্দিরে এসেছি সবার লাস্টে, কারণ খুঁজেই পাচ্ছিলাম না। তো এখান থেকে একটু চন্দ্রবিন্দু মুখে দিয়ে বেরিয়ে পড়লাম। আবার রাস্তায় দেখা হয়ে গেল বেরানোর সময় মামাদের সাথে।
এই দেখো আমার মামা মামির সাথে দেখা হয়ে গেছে। তোমার ছেলে কই? ও
এত এত রাতে মামিকে নিয়ে আসলে হবে? আমি এখন দোকান দিয়ে আসলাম, দেখছি না। আমার তো একদিন ছুটি নিয়ে মামিকে ঘোরাবে তাও না, এই রাত্রিবেলায় নটা পনেরো বাজে আমি নিয়ে এসেছি।
না না ঠিক আছে, অসুবিধা, ব্যবসাদারদের ছুটি নেই, আমার বাবা ফোন করছে। টাটা।
হ্যাঁ এসছি ছটার দিকে।
এ মামা যাস মামিকে নিয়ে।
যেও, হ্যাঁ মামা যেও। হ্যাঁ হ্যাঁ, এই যে খাওয়াটা বন্ধ হয়ে গেছে না, এটাই হচ্ছে চাপ।
বাড়িতে চলে এসেছি। গতকালকের ভিডিওতে তো তোমরা দেখেইছো যে এরকম কুকুরটার জন্য আমরা ওষুধের দোকান থেকে ওষুধ নিয়েছিলাম, সেই ওষুধটাই এসে মিষ্টির সাথে খাওয়ানোর চেষ্টা করছি। ও তো কিছুই গিলতে পারছে না, এমন ওর কন্ডিশন। তাও তোমাদের দাদাভাই মুখটা চিপে ধরে গেলানোর চেষ্টা করছে। তো জানি না কি হয়েছে, বুঝতে পারছি না, অনেক রকম ভাবনা চিন্তা আসছে। এত চনমনে বাচ্চাটা হঠাৎ করে কি হলো কে জানে, জানি না।
এইদিকে জোর দিতে হবে,
কালকে দেখি ডাক্তারকে ডেকে দেখাতে হবে, তাহলেই বুঝতে
মেডিসিন নিয়ে।
A few moments later.
পারবো। Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর, আর সাথে নিয়ে এসেছি আমার সন্টাকে আর ননাইকে একদম ব্রেকফাস্টের টেবিলে। তো চলো আমরা
এরকম চললে তো বললে তো হবে না তো।
কেন সকাল থেকে ব্লগ স্টার্ট করোনি?
মাইন্ডটা খুব ডিস্টার্ব, বিশ্বাস করো।
সেটাই হচ্ছে কথা।
মেন ব্যাপার হচ্ছে রাস্তার যে বাচ্চাগুলো আমার আছে, সেই বাচ্চাগুলোর জল খাও জল খাও,
একটা বড় বাচ্চা, তার মধ্যে অবস্থাটা খারাপ আছে,
অবস্থা প্রচন্ড খারাপ। হঠাৎ করে কি যে হলো, মানে কালকের মধ্যে ব্যাপারটা হয়েছে, বুঝেছো?
একটুখানি দাও
এবার কি যে হলো বুঝতে পারছি না।
অল্প, ব্যাস।
এবার সেই কারণের জন্য সমস্যা। ডাক্তারকে কল করা হয়েছে, আসুক, দেখাবো তোমাদেরকে অবশ্যই।
বাবা ওইখানে ওটা কি?
হুম,
ঠিক আছে।
ডিমটাকে নিয়ে নিয়ে বলছি এখানে খা, নে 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 খা।
আমি ওটা আমি ওখানে ওই ওই করার জন্য আর কি বললাম।
ওই দেখো, দেখেছো, এই বয়স থেকে পাক্কা ব্লগার হয়ে যাচ্ছে।
বৃষ্টি পড়ছিল বলে ওকে জঙ্গল থেকে তুলে নিয়ে এসে তোমাদের দাদাভাই আমাদের গাড়ির নিচে ঢোকানোর চেষ্টা করছিল, কিন্তু শরীরে একদম বল নেই।
যা নিচু হয়ে ঢুকে যা, নিচু হয়ে ঢুকে যা, তাও ঠিক আছে।
দেখো চোখটার অবস্থা। কি করছে অনেক,
সাইকেল একটু হাওয়া দিই, সাইকেলটা পড়ে পড়ে জং পড়ে নষ্ট হয়ে যাচ্ছে দেখো।
সত্যি গো, আমাদের ঘরে জায়গা নেই। দেখো আকাশটা কি ভালো লাগছে না আজকে।
কি রান্না?
ননায়ের বাবার হাতের রান্না।
না না আমার সবাই ব্লগে দেখে নাও, ওই যে নাড়াচ্ছি আমি, আমি করি।
না গো, ও করেনি, তোমার দাদা ভাই করেছে, কিন্তু ব্লগটা নিতে পারিনি। মনটা ভীষণ খারাপ ছিল কুকুরের জন্য। ডাক্তার এসেছে,
আয়, আয়, আয়।
কামড়ে না দেয় দেখো সাবধান।
যদি পায়খানা ইয়ে বেশি করে তাহলে কিন্তু স্যালাইন দিতে হবে।
হুম,
ঘাড়ের চামড়াটা এইদিকে এসো, পিছন দিকে এসো, এইটা ধরো, একদম খামচে ধরবে।
এই যে ঠিক আছে।
বা হাতটা সরিয়ে নাও,
হুম, না না কামড়া যদি দেয় বাতে থাক,
বাঁ হাতটাই কামড়ানোর ভয় তোমার।
ঠিক আছে।
দাঁড়াও, আর একটা হবে,
বুঝু দাঁড়াও দাঁড়াও
জ্বালা করবে এটা, জ্বালা।
দাঁড়াও দাঁড়াও, হয়ে গেছে, দাঁড়াও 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 দাঁড়াও, হয়ে গেছে।
আর ওর বল নেই সেই। ওআরএসের জল দিতে বললো দাদা, ডাক্তার দাদা, তো যে ওআরএসের জল গুলে এই দেখো জলটা খাচ্ছে।
পায়খানাটা পিছন দিয়ে বেরোচ্ছে।
আচ্ছা আচ্ছা, এইগুলো কি ক্যাপসুল?
হ্যাঁ, ট্যাবলেট ক্যাপসুল
লিকুইড নাই? আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, অসুবিধা নেই, খাইয়ে
যদি এতে ঠিক।
ঠিক আছে, চেষ্টা করে।
দেবো মিষ্টি দিয়ে।
আজকে মাংসটা এতটাই সিদ্ধ হয়েছে দেখো, আর ধরা যাচ্ছে না, দেখো খুলে পড়ে যাচ্ছে।
সেই স্বাদ।
দেখবে এইটা দেখবে, দেখো।
তোকে বললাম আমার পাতে দিতে,
না না বলনি,
হ্যাঁ তাহলে তুই দিলি কেন?
দিলাম আমি একটা এক্সপেরিমেন্ট করার জন্য, তো ওটা হলো না, ওই জন্য আবার দিয়ে দিলাম।
এক্সেস পাকা তুমি, বুঝেছো? আমরা এত সিদ্ধ, একটা কথা শুনে রাখ, আমরা কিন্তু এত এতটা সেদ্ধ আমরা খাই না, এটা আজকে শুনে রাখ।
দেখছো কিছু দেখতে পাচ্ছ? পুরো ভিতরে আছে।
কিন্তু ম্যাজিক দেখা, ম্যাজিক
ম্যাজিকটা এখানে, ম্যাজিক এখানে দেখবো না, দাঁড়া দাঁড়া দাঁড়া, শর্টে দেখাবো, ম্যাজিকটা শর্টে হবে।
এখানে ম্যাজিক দেখ, দাঁড়াও দাঁড়াও। আহ চর্বি দেখো, একদম মাংস কি সব।
মানে কন্টেন্ট ক্রিয়েটর কাকে বলে?
যে সবটাতেই কন্টেন্ট বানাতে পারে।
আর একটুখানি নরম নরম।
বেসিক্যালি হচ্ছে মাটন, মাটন হলে তো অনেক কন্টেন্ট তৈরি হয়ে যায়।
কথাটা শুনো, এই দেখো একটুখানি একদম দারুণ সফট মাংস, একটুখানি ভাত।
হুম, আজকে একটা ঘটনা আছে বন্ধুরা, তোমাদেরকে না বলে না আমি থাকতে পারছি না।
বলো।
ছেলের মানে আমাদের বাড়িতে গেছিল, বাবা মনে হয় একশো টাকা ওকে দিয়েছে, বুঝেছো?
ও
এবার কালকে মেলায় গেছে, মেলায় যাওয়ার পরে না, হ্যাঁ তিনশো টাকা দিয়েছিল, কিন্তু একশো টাকা তোর কাছে ছিল, একশো টাকা ওর কাছে ছিল।
তিনশো।
আর তোমাদের দাদা ভাই রথের মেলাতে ও নাগরদোলনায় চাপবে বলে দুশো টাকা দিয়েছিল, ওখান থেকে ওর একশো টাকা বেঁচেছিল, ওইটা ওর বাবাকে দেয়নি, ওর বাবাও তো চায়নি। এবার যাই হোক ওর কাছে দুশো টাকা, ও রাত থেকে আমাকে বলা শুরু করেছে মেলা থেকে আসার পরে, মা দুশো টাকা আমার কাছে আছে, ঠিক আছে তুমি একটু পাঁচশো টাকা বাবাকে দাও, দিয়ে বাবাকে বলো একটু মাটন নিয়ে আসতে, কালকে একটু জুত করে খাবো, বুঝেছো? দিয়ে ওর বাবাকে দিয়েছে, বাবা নেয়নি, ও আবার মানি ব্যাগে গুঁজে দিয়েছে পয়সাটা। তো চলো
মানি ব্যাগে ঢুকিয়ে দিয়েছি,
চলো আমরা এবার খেয়ে নিই, ঠিক আছে? খেতে যারা ভালোবাসে তারা পয়সার কথা চিন্তা করে না, এটাই বোঝাতে চাইলাম যে পয়সাটা আমার খরচা হয়ে যাবে, পয়সাটা আমার চলে যাবে, এইটা ভাবে না। যারা খেতে ভালোবাসে তারা ঠিক খরচা করবেই।
পয়সা থাক আর না।
চলো আজকে ব্লগটা এখানে এন্ড করে দাও, যেহেতু মেলার ব্লগটা মানে এর সাথে অ্যাড করেছি।
যদি ব্লগটা ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার, আর নতুন বন্ধুরা যুক্ত হয়ে নিও, সাবস্ক্রাইব করে নাও। আজকের মতো টাটা।